আমরা পূর্ণ কাতিয়ালির বিরুদ্ধে কত আন্দোলন আলমলা আমরা সবাই করি অথচ ঘরে ঘরে কাতিয়ালির পণ্য ঠিক ইসরায়েলের বিরুদ্ধে এত স্লোগান দোকানে দোকানে ইসরায়েলের বন্য নাই কেমনে বয়ান করবো কেমনে বুঝাবো বুঝিনারে বাবা তারপরে আমাদের চেষ্টা তো কমানো যাবে না একটা চেষ্টা পারলে ওখানে যাব সারা দুনিয়ার মুসলমানের বিপদের সামনে দাঁড়ানো ভারতের খবর কেনা ভারতের ভিতরে মসজিদের উপরে হামলার উপরে হামলা চলতেছে মুসলমানকে মারতেছে বাংলাদেশে তাই কে মনে করিল না আর আমি আসো কোন একটা টোকা দিলেও কাউকে গুইজা পাওয়া যাবে না এত বেশি পরিমাণ ছিল ভারতে মাত্রা ছা আজে ব্রিটিশ বেইমানেরা সব করে ফেলেছে হালা আট শত বছর করেছে সে ভাবতেছে রে বাবা এগ রসুল তো বলে গেছেন চার হাজার বছর আগে হিন্দুস্তানের সাথে হবে যুদ্ধ হবে মহাবিশ্ব যুদ্ধ আমার কেমন জান মন বলতেছে এই আক্রমণ যত বাড়তেছে মুসলমানের উপরে ইসলামের বিজয়ের স্বপ্ন আসতেছে রেডি হ يلا কবরের কবর হাতে নিয়ে রেডি হও জীবন একবার ভীত তবে আমরা মাওলা কে না নিয়ে কবরে যাব না ইয়া মুদ নসারা সে পেদিশা আর गुज़र उहो काल में फिलिस्त सारा सेशानूमी हर वक़्त गुज़रो काल में फिलिस्ती بہتے ہیں کن اکھوں سے پانی ہم تو بے خوابور بہتے ہیں کن اکھوں سے پانی ہم تو بے خوابور اللہ کا نعرہ ہو قلبوں پہ منو अखबारकबीर हो तक पीर अमल अख़बार तकबीर हो तक पीर अमल अख़बार तकबीर हो पेसारा काले अखबार بار اللہ اخبار ایک ہاتھ میں تلوار হাত মেলা মুসলমান এক হাথ মে কল হাথ মেপত নেতা কমিয়া বহো একবার কিন কমিয়ার

तकबीर हो तकबीर केवला हम बेका है अल्लाह का दुश्मन जरा छोड़ ही तैयार तो रहो हरदा केवला हम हाँ देकाी है अल्लाह का सम दुश्मन को दा ही तो जरा छोड़ ही तैयार रहो हरदा করবাক নদী জামে শাহী হইয় বহে করবাকে নদী জামে শাহী হোয়ে বেহের কনারা সেখার হুকলা হোকার अकबारा पे अखबारकबीर শানি মু হর মত গুজর তেলাম ফিলিস্তিদুল সারা সে তে শাহে মি হর মত গুজর তেলাম ফিলিস্তি ভুলনা খুঁসে পানি আমি আমার হোলাখার বলো অহবারখবার বলো তকবীর হকবীর অখব सारा अकबर अकबार एक हाथ में तलवार हाथ में तो उत नहीं भी कभी गमिया एक बार, तो उतने ही दाने को भी कभी हो एक बार। अल्लाह का नारा से पे मुकलबूप দুর্বল বয়ান করার পরও কেন ফলাফল তো শূন্য আমাদের ইমান দিন দিন শুধু দুর্বল হচ্ছে তাও এবার কবুল হওয়ার জন্য যেমন রসুলের তরিকা শর্ত তেমন হালাল খানাও শর্ত কয়জন তোমার যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই আল্লাহ বিবেক দিছে বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রেবারি পুলিশ মিডিয়া রে চাকরি করে নামাজি আছে না নাই বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক শিক্ষকও করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই ও ভিত্ত বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আলেম আম্মা জনেরা আপনারা আপনার মতো কত মা কত বোন এখনো সেই এলাকার মধ্যে পর্দা করে নামাজ পড়ে নাই আছে এর আম্মা জনেরা আপনারা কেন পারবেন না আপনার মতো কত না স্বামীর মাল হে ইবাদত করে মোবাইলে সময় নষ্ট করে না আল্লাহ সন্তান দিবেন সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যান ডাক্তার বানাবেন কোরআন পড়ায় আদর্শওয়ালা বানায় যান মা বাবার জন্য কোরআন করবে দোয়া করবে ও মা আপনার মতো কত মা যদি পর্দা করে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন মরে গেলে যাবেন আর নামাজサルবেন না পর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়ে চলবে অযুবক বাবা এখনো সময় আছে তওবা করো জীবনে তো গুনাহ কম কর নাই মনে চাইছে দাঁড়িয়ে রাত না কেটে ফেলেছো মনে চাইছে নামাজ পড়ব না পড়ো নাই মনে চাইছে মোবাইলে সময় নষ্ট করব কম কর নাই এখন থেকে তওবা করো জান্নাত আর কপাল ভালো কাটটা খারাপ এখনো সময় আছে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো হে আল্লাহ জীবন হবে জানি না আজকে থেকে তওবা করে নিলাম স্কুলে পড়ি আর কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর কাটবো না নানাজ সারবো না বেপর চলবো না মোবাইলে কিনা করবো না মা বাবার নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি কারো অন্তর হয় মোনা পেকি না থাকে সাথী তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার পরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করে না আমি